আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এই ক্ষেপণাস্ত্র হামলায় এখন অচল তেল আবিব। ঈদের সকালে গাজায় বিস্ফোরণ, গোপন সুড়ঙ্গ খুঁজতে গিয়ে ধ্বংসস্তূপে নিহত ৪ ইসরায়েলি সেনা। ঈদের শুভেচ্ছা দিল না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেন মনে হচ্ছে ঈদ মানে ট্রাম্পের উদাসীনতা, তাই ট্রাম্পের উপর ক্ষুব্ধ মুসলিম সমাজ। ট্রাম্পের সাথে সম্পর্ক ছিন্ন করলেন ইলন মাস্ক। আবারও অন্যদিকে নতুন দলের তৈরির পরিকল্পনা মাস্ক। চীন ইরান গোপন অস্ত্র চুক্তি ফাঁস, চীন থেকে ক্ষেপণাস্ত্রের উপাদান আনছে ইরান। দর্শক, আমন্ত্রণ Mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শেখ মারিয়া।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ইয়েমেনে হুতি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় অচল তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর। নিরাপত্তাজনিত শঙ্কায় বড় বড় এয়ারলাইন্সগুলো ফ্লাইট চালু করতে রাজি নয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে হামলার দাবি ইয়েমেনিদের। ঈদের দিন ও পরের দিন ইসরায়েলি গোলাবর্ষণে প্রাণ হারিয়েছেন অন্তত ১১৭ ফিলিস্তিনি, যাদের মধ্যে শিশু রয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইয়েমেন। এতে ইসরায়েলে আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর কার্যত অচল হয়ে পড়েছে ইয়েমেনি হুতি বাহিনীর ক্ষেপণাস্ত্র হুমকির কারণে। ইসরায়েলি মিডিয়ার বরাতে জানা যায়, দেশটির বিমান চলাচল খাত চরম অস্থিরতার মুখে পড়েছে। আন্তর্জাতিক বড় বড় এয়ারলাইন্সগুলো এখন ইসরায়েলমুখী ফ্লাইট বন্ধ রেখেছে এবং ফ্লাইট চালু করার সময়সূচি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছে। ইয়েমেনের আলমাসিরা নেটওয়ার্কের তথ্য অনুযায়ী চাইনিজ সরকারের সামরিক আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ বাহিনীর এ ক্ষেপণাস্ত্র হামলা পরিচালিত হচ্ছে। হুতি নেতারা একাধিকবার জানিয়েছেন, গাজায় চলমান হামলার বিরুদ্ধে এক প্রকার প্রতিরোধ কৌশল হিসেবেই তারা এসব আঘাত হানছে। অন্যদিকে গাজা উপত্যকায় ঈদের আগেও পরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় প্রাণ গেছে অন্তত ১১৭ জনের। এদের মধ্যে ঈদের দিন নিহত হন ৪২ জন এবং পরদিন ৭ জন মারা যান আরও ৭৫ জন। হতাহতের বেশিরভাগই নারী ও শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত ৫৪,৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১,২৫,০০০-এর বেশি। নিখোঁজ হাজারো মানুষের ভাগ্য এখন অজানা। Kabir Chowdhury Joy, Mytv.
ফিলিস্তিনের গাজায় ঈদের দিন একটি ভবনে বিস্ফোরণে ৪ ইসরায়েলি সেনা নিহত ও ৫ জন আহত হয়েছেন। তারা হামাসের গোপন সুড়ঙ্গ খুঁজতে গিয়ে বিস্ফোরকের ফাঁদে পড়েন। ঘটনাটি ঘটেছে খান ইউনিসে। পৃথক হামলায় আরও এক সেনা আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী ঘটনার তদন্ত করছে। বিস্তারিত রিপোর্টে।
ঈদের দিন গাজায় বিস্ফোরণে নিহত হয়েছে ৪ ইসরায়েলি সেনা। গাজা ভূখণ্ডে ঈদুল আজহার দিন ঘটে গেল রক্তাক্ত এক ঘটনা। ফিলিস্তিনের খান ইউনিস অঞ্চলে একটি বিস্ফোরণে প্রায় প্রাণ হারিয়েছেন ৪ ইসরায়েলি সেনা এবং আহত হয়েছেন আরও ৫ জন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে।
আইডিএফের তথ্য অনুযায়ী হামাসের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে সেনারা খান ইউনুসের বানি সুহেইলা এলাকায় একটি ভবনে প্রবেশ করেন। ধারণা করা হচ্ছে সেখানে সন্ত্রাসী অবকাঠামো, বিশেষ করে সুড়ঙ্গ খুঁড়ছিল তারা। কিন্তু ভবনটি বিস্ফোরক ফাঁদে পরিপূর্ণ ছিল। সেনারা ভেতরে প্রবেশ করার পর ভয়াবহ বিস্ফোরণে ভবনের কংক্রিট ধসে পড়ে। তাতেই চারজন নিহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের মধ্যে দুইজনের নাম প্রকাশ করা হয়েছে, চেন ক্রস ও ইয়োভ রাভার। বাকি দুইজন সেনার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। আইডিএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, গাজায় সুড়ঙ্গ খোঁজার সময় ভবনে প্রবেশে অনিবার্য হয়ে পড়ে। তবে এ ধরনের বিস্ফোরণ থেকে রক্ষা পেতে আমরা আরও উন্নত কৌশল ব্যবহারের চেষ্টা চালিয়ে যাচ্ছি। ঘটনাটি নিয়ে এখনও তদন্ত চলমান রয়েছে। কবির চৌধুরী জয়, Mytv.
অন্যবারের মতো এবারও ঈদুল আজহা উপলক্ষে মুসলিমদের জন্য কোনো শুভেচ্ছা বার্তা দেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রমজানে ইফতার আয়োজন করলেও ঈদে তার নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে মুসলিম সমাজ। বিশ্লেষকদের মতে এটি মুসলিমদের প্রতি ট্রাম্পের দৃষ্টিভঙ্গির প্রতিফলন। বিস্তারিত রিপোর্টে।
ঈদ শুভেচ্ছা জানাননি ট্রাম্প, এতে ক্ষুব্ধ মুসলিম সমাজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবারও বিশ্ব মুসলিমদের জন্য ঈদ উল আজহা উপলক্ষে কোনো শুভেচ্ছা বার্তা দেননি। দীর্ঘদিনের রেওয়াজ অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা প্রতি ঈদে মুসলিমদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়ে থাকেন। তবে ট্রাম্প দ্বিতীয়বারের মতো এই প্রথা থেকে সরে এলেন। গত ৬ জুন পবিত্র ঈদ উল আজহা পালিত হলেও ট্রাম্পের পক্ষ থেকে কোনো বিবৃতি আসেনি। এমনকি হোয়াইট হাউসের প্রেস সচিবও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। অথচ রমজান মাসে তিনি ইফতার আয়োজন করে মুসলিম সম্প্রদায়ের প্রশংসা করেছিলেন। হোয়াইট হাউসে ২৭ মার্চ আয়োজিত ইফতারে ট্রাম্প বলেছিলেন, রমজান মুবারক। তিনি আশ্বস্ত করেছিলেন মুসলিমরা তার শাসনকালে পাশে থাকবে, তিনি তাদের সঙ্গেই থাকবেন। ওই আয়োজনে মুসলিম আমেরিকান নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা ও কূটনীতিকরা অংশ নেন। ট্রাম্প তার প্রথম মেয়াদে ২০২০ সালে একবার ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছিলেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে তার নীরবতা নিয়ে মুসলিম সমাজে অসন্তোষ বাড়ছে। কবির চৌধুরী জয়, Mytv.
যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন বিস্ফোরণ, সম্পর্ক ছিন্ন করলেন ট্রাম্প। পাল্টা মাস্কের ঘোষণায় হইচই, গড়তে যাচ্ছেন নতুন রাজনৈতিক দল the অ্যামেরিকা পার্টি। ট্রাম্প বলেছেন মাস্ক এখন পাগল, আর মাস্কের দাবি ৮০% আমেরিকান চায় নতুন নেতৃত্ব। উত্তপ্ত হয়ে উঠেছে হোয়াইট হাউসের দৌড়। বিস্তারিত রিপোর্টে।
ট্রাম্পের সাথে সম্পর্ক ছিন্ন করলেন ইলন মাস্ক। গুঞ্জন উঠেছে নতুন দল করছেন মাস্ক। নতুন রাজনৈতিক মেরুকরণের ইঙ্গিতে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজনীতি। প্রযুক্তি জগতের সিংহপুরুষ ইলন মাস্কের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট ভাষায় জানান, তিনি মাস্কের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনে আগ্রহী নন।
ট্রাম্পের নির্বাচনী প্রচারে মোটা অঙ্কের অর্থ সহায়তা ও হোয়াইট হাউসে উপদেষ্টা পদে দায়িত্ব পালন করলেও বিগ বিউটিফুল কর ও ব্যয় বিল নিয়ে দ্বন্দ্বে জড়ান তারা। মাস্ক পরে দায়িত্ব ছাড়েন এবং ট্রাম্পকে একাধিকবার এক্স প্ল্যাটফর্মে সমালোচনার মুখে ফেলেন। এমনকি ট্রাম্পের বিরুদ্ধে জেফ্রি এপস্টাইনের সঙ্গে জড়িত থাকার ইঙ্গিত দিয়েছিলেন তিনি, যদিও পরে সেই পোস্ট মুছে ফেলেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে প্রতিক্রিয়ায় মাস্ককে পাগল বলে আখ্যায়িত করেন এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি চুক্তি বাতিলের হুমকিও দেন। এদিকে মাস্ক নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক জরিপ চালিয়ে নতুন রাজনৈতিক দল করার দরকার কিনা জানতে চান। এতে ৮০% মানুষ নতুন দলের পক্ষে মত দেয়। এরপর মাস্ক ঘোষণা দেন নতুন দল হতে পারে the অ্যামেরিকা পার্টি। যদিও তিনি দল গঠনের বিস্তারিত কিছু বলেননি, তবে বিশ্লেষকরা বলছেন এটি ট্রাম্পের জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে ভবিষ্যতে। Kabir Chowdhury Joy, Mytv.
Iran গোপনে চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান সংগ্রহ করছে। অ্যামোনিয়াম পারক্লোরেট নামের এই পদার্থ দিয়ে অন্তত ৮০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি সম্ভব। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত কারখানা মেরামতের পাশাপাশি ইরান এই উপকরণ কিছু হুতি বিদ্রোহীদের কাছেও পাঠাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিস্তারিত রিপোর্টে।
চীনের সহায়তায় গোপনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান চীন থেকে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান সংগ্রহ করে গোপনে সামরিক সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম Wall Street journal O Times of ইসরায়েলের বরাতে জানা গেছে, তেহরান প্রায় ৮০০টি সলিড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় অ্যামোনিয়া পারক্লোরেট অর্ডার দিয়েছে। এই পদার্থ ক্ষেপণাস্ত্রের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। হংকং ভিত্তিক একটি কোম্পানি থেকে এসব উপাদান সংগ্রহের চেষ্টা করছে ইরানের একটি প্রতিষ্ঠান। তবে বিষয়টি নিয়ে উভয় প্রতিষ্ঠানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে এসব উপকরণ শুধুমাত্র ইরানে ব্যবহৃত হবে না, বরং হুতি বিদ্রোহীদের মতো ইরানপন্থী গোষ্ঠীদের কাছেও পাঠানো হতে পারে। ইসরায়েল লক্ষ্য করে সম্প্রতি হুতিরা যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, সেটিও এই প্রক্রিয়ার অংশ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরান বর্তমানে ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র কারখানাগুলোর সংস্কার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে মনোযোগ দিচ্ছে। অন্যদিকে চীনা কর্তৃপক্ষ দাবি করেছে তারা এমন কোনো লেনদেন সম্পর্কে জানে না এবং দেশটি সবসময় রপ্তানি বিধিনিষেধ কঠোরভাবে মেনে চলে। Kabir Chowdhury Joy, Mytv.
দর্শক, এই ছিল আজকের Mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।